হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ফেসবুক এবং ইউটিউবে গাজীপুরের ইমাম সাহেব রইস উদ্দিন সাহেবের হত্যার বিষয়টি দেখেছেন। গাজীপুরের ইমাম সাহেবকে আমরা যেভাবে পিটিয়ে হত্যা করেছি, বাংলার জনগণ যেভাবে পিটিয়ে হত্যা করেছে, এটা নিঃসন্দেহে একটা ন্যাক্কারজনক ঘটনা। ইমাম সাহেবরা হচ্ছেন নবীর ওয়ারিশ। ইমাম সাহেবকে যদি আমরা সম্মান করতে না পারি, তাহলে নবীকেই অসম্মান করা হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত ইমামকে সম্মান করা। কিন্তু ইমাম সাহেব যদি বাস্তবিকই অপরাধ করে থাকেন, তার একটা বিচার হওয়া উচিত ছিল, ন্যায় বিচারের মাধ্যমে তার শাস্তি হওয়া উচিত ছিল। কিন্তু সে অপরাধ করেছে কিনা তার বিরুদ্ধে একটা অভিযোগ এনেই তাকে এভাবে পিটিয়ে হত্যা করা, সে একটু পানি চেয়েছিল তাকে পানিও খেতে না দেওয়া নিঃসন্দেহে অমানবিক। বাংলাদেশে এরকম আরো অনেক ঘটনা ঘটে। বাংলাদেশে ছোট্ট শিশু বলাৎকার থেকে শুরু করে চোর ছিনতাই রাহাজানি থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। তাদেরকে তো এভাবে হত্যা করা হয় না। কিন্তু একজন আলেম যখন ছোট্ট একটা অপরাধ করে, তাদেরকে আমরা বাংলার মানুষ ছেড়ে দেই না। এটা নিঃসন্দেহে ন্যাক্কারজনক ঘটনা, তার আইনের মাধ্যমে বিচার হওয়া উচিত ছিল, কিন্তু আমরা তা করিনি। আমি চাই এরকম ঘটনা যেন আর বাংলাদেশে না ঘটে। আপনারা যারা যারা আমার সাথে একমত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।